হচ্ছে। আরে পার্কিং গাড়ি রাখা যাবে না, এই পার্কিংই রাখতে হবে। ওরা ভাবিছে আমরা রাস্তা চিনি না, ওকে পার্কিং গাড়ি থবো, ও কাজ আমরা মনের ভুলিও করতেছি না, ঠিক আছে? আমরা মনের ভুলি ওই কাজ করবো না। জ্বালার জ্বালার পরে যন্ত্রণা। রাস্তা এই না কাকু, এইটাই তো মনে হচ্ছে আমার কাছে। ব্যাকে কোনো গাড়ি ঘোড়া আছে নাকি? পিছনে হিজি বাইক, তারপরে আছে নসিমন গাড়ি, তারপরে আছে মোটর সাইকেল। আমিও সিগন্যাল দিয়ে দিছি, আমিও ঢুকবো। ভাই ব্রাদাররা সবাই এই পথে ঢুকতেছে। শালারা বোঝে না আমি সিগন্যালটা যে জ্বালাইছি, সিগন্যালটা কি আমি যে সিগন্যালটা জ্বালায় দাঁড়ায় রয়েছি গর্ব কি জ্বালা। এটা হচ্ছে কি এক গম্বুজ নাকি? এই যে ভিতরের রোডেতে চলে আইছি, মনে করেন যে বিষয় হচ্ছে ভিতরের রোডেতে চলে আইছি। এবার আমরা আস্তে আস্তে ঘাটে চলে যাব। দেখা যাক দেখি এই মিশনে কি হয়। যায় রে যায় করোনা যায়। আমরা আস্তে আস্তে ঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছি। ওরা ঢুকতে দিল না, ওকে ওই জায়গা গাড়ি রাখা লাগবে। ওয়ান আবার কি আলো, ভিতরে কি গাড়ি রাখতে দেবেন, ঢুকতে দেবে না নাকি? ভিতরে কি গাড়ি ঢুকতে দেবে না নাকি? ভিতরে মনে হয় গাড়ি নিয়ে যাওয়া যাবে না, প্রচুর লোক। এই নে তুই যাই।
উ আপনি একটু সাইডে যান, গাড়ি এগোয় জায়গা রাইয়ে যেতে হবে। কোয়ানে রাখবো?